আজকাল অধিকাংশ মানুষ ডিপ্রেশনে ভুগছে মানসিক রোগে ভুগছে দুশ্চিন্তায় ভুগছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এই দোয়ার মাধ্যমে কিন্তু এক সাথে রবের কাছে দোয়া করতে হবে বাইরের যতগুলি সমস্যা সমস্যার শেষ নাই জি বাইরে বেরোলে সমস্যার সমস্যা ফিতনা আর ফিতনা জি কাজে বাধা আর বাধা বিরোধিতা শত্রুতা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কত গুরুত্বপূর্ণ দোয়া জি জীবনে কোন সমস্যা থাকবে না সত্যি অন্তর থেকে নিষ্ঠার সাথে সাথে যদি আমরা দোয়া করতে পারি মৌসা আলী সাল্লা সালাম যে দোয়া করেছিলেন রব্বুল আলমিনের কাছে একটি গুরুত্বপূর্ণ দোয়া যে দোয়া সুরায় তহার আয়াত নম্বর পঁচিশ থেকে নিয়ে রয়েছে ছাব্বিশ সাতাইশ আঠাইশ পর্যন্ত যেই দোয়াটি একটু আগে আমি করলাম করলাম পাঠ তিলওয়াম রেসহলি আমরি আমরি লি আমি মিল্লেসানি ওকদা কৌলি এই দোয়াটি সম্পর্কে অনেকে মনে করেন যে এই দোয়া শুধু যাতে করে আমি সুন্দর বলতে পারি সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি সুন্দরভাভাবে আমার মনের কথাকে ফুটিয়ে তুলতে পারি এই জন্য দোয়া না এমনটা নয় আসলে আজকে এই দোয়ার তাৎপর্য বা তার সাথে গুরুত্ব উপকারিতা এবং এই দোয়া যে আমাদের সার্বিক সমস্যার সমাধানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে শুধু অর্থটি বুঝে অন্তরে নিয়ত রাখতে হবে যে আমি এই নিয়তে এই দোয়া করছি তাহলে দেখা যাক এই দোয়ার তরজমা বা অর্থ আল্লাহ রব্বুল আলমিন বলছেন মুসা আলি ইসাল্লামের ভাষায় কালা তিনি বললেন রব্বিশ হে আমার প্রতিপালক ইশরাহলী সদরী আমার বক্ষকে খুলে দাও আমার সিনাকে উন্মুক্ত করে দাও প্রশস্ত করে দাও এটি একটি দোয়া আর একটি দোয়া হচ্ছে ওয়াসের লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার কাজকে আমার জন্য সহজ করে দাও তৃতীয় দোয়া হচ্ছে ওয়াহলুল ওক দাতাম লেসানি আর আমার জিভাই বা জবানে যে জড়তা রয়েছে তা তুমি দূর করে দাও কাওলি যাতে করে আমার জাতির লোকেরা আমার কথা বুঝতে পারে আমি কি তাদেরকে বলতে চাইছি আমার কথা তাদের জন্য বোঝা সহজ হয়ে যায় তাহলে এতে তিনটি দোয়া রয়েছে বিশেষ করে প্রথম দুইটি দোয়া তৃতীয় দোয়া সম্পর্ক দাওয়াতি ময়দানের সাথে অথবা একজন অপরজনকে যে সম্বোধন করবে কোনো কথা বলে সেই ক্ষেত্রে যে আমার কথায় যেন জড়তা না থাকে অস্পষ্টতা না থাকে যাতে করে আমি যাকে যে কথা বোঝাতে চাইছি ব্যক্তি হোক পরিবার হোক সমাজ হোক দেশ হোক দেশবাসী হোক বিশ্ববাসী হোক তারা যেন আমার কথা বুঝতে পারি কাহু কাউলি প্রথম দুটি দুয়ার সম্পর্ক এবং সেই অর্থে যে অত্যন্ত ব্যাপকতা রয়েছে মানব জীবনের ক্ষেত্রে এই বিষয়টি আজকে বুঝাব রব্বের সোহালী সদরি হে আমার রব হে আমার পালন কর্তা করানি কেন অধিকাংশ দোয়া এ রব দিয়েই রয়েছে আল্লাহকে রব বলে ডাকা হয়েছে কিছু দোয়া রয়েছে আল্লাহম্মা দিয়ে কিন্তু অধিকাংশ দয় রয়েছে রব্বে অথবা রব্বানা এক বছন হে আমার রব রব্বানা হে আমাদের রব হে আমাদের প্রতিপালক যিনি পালন কর্তা যিনি সব কিছুর প্রতিপালন করেন সমস্ত সৃষ্টি জগতের প্রয়োজন মিটিয়ে থাকেন তিনি পালন কর্তা তাকে সম্বোধন করে দেখি বান্দা দোয়া করছে আল্লাহ শিখাচ্ছেন আলী সদরি আমার বক্ষকে উন্মুক্ত করে দাও প্রশস্ত করে দাও এই বক্ষ বলতে মানুষের হৃদয় কল্পকে বোঝানো হয়েছে যা আমাদের ভিতরের অবস্থাকে বুঝিয়েছে ইসলি সদরী আমার ভিতরের অবস্থাকে প্রশস্ত করে দাও যেন আমার ভিতরে কোন রকমের জীবনে সংকীর্ণতা আমার ব্যক্তি জীবনে মানসিক ক্ষেত্রে শারীরিক ক্ষেত্রে আভ্যন্তরীণ ক্ষেত্র যে রয়েছে প্রতিটি মানুষের এতে যেন কোন রকমের সংকীর্ণতা না থাকে প্রশস্ত করে দেওয়া ভেতরের অবস্থাকে প্রশস্ত করে দাও অয়েসের আমরি আর আমার কাজগুলিকে আমার জন্য সহজ করে হয় এটাও তে বাহিরের অবস্থাকে বোঝানো হয়েছে আর মানুষ যে সমস্যার সম্মুখীন হয় বা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয় সে সমস্যাগুলি তার আভ্যন্তরীণ সমস্যা তার মানসিক অশান্তি রয়েছে শারীরিক অশান্তি রয়েছে তার ভিতরেই সমস্যা রয়েছে অথবা বাইরে বহিরাগত সমস্যার সম্মুখীন হচ্ছে ওয়াস্তের আমরি আমার কাজগুলি যে ডানে বামে সামনে পেছনে আমার যে কাজকর্ম রয়েছে দৈনন্দিন জীবনে এগুলিকে আমার জন্য সহজ করে দাও যে কোনো কাজ রুজি রোজগারের কাজ হোক এবাদত বন্দেগীর কাজ হোক মানুষের সাথে আদান প্রদানের কাজ হোক চলাফেরার কাজ হোক পারিবারিক বিষয় হোক সামাজিক বিষয় হোক রাষ্ট্রীয় বিষয় হোক যে কোনো বয়স আমরি আমার কাজগুলিকে তুমি আমার জন্য সহজ করে দাও এই যে দুটো সমস্যার সম্মুখীন হয়ে থাকে মানুষ একটা হচ্ছে আভ্যন্তরীণ সমস্যা আর একটা হচ্ছে বহিরাগত সমস্যা এই দুটো সমস্যা থেকে আমাকে মুক্ত করো এবং আমাকে এই দুটো সমস্যার সমাধানের জন্য বা দুটো সমস্যা থেকে মুক্তি লাভের জন্য সাহায্য করা অন্তরকে প্রশস্ত করে দেওয়ার মাধ্যমে ভেতরের সমস্যাগুলি তুমি দূর করে দাও আর আমার কাজগুলি সহজ করে দেওয়ার মাধ্যমে বহিরাগত যে সমস্ত সমস্যা হতে পারে সেগুলি থেকে আমাকে উদ্ধার করো বা সেগুলির মোকাবেলা করে আমাকে মোকাবেলা কথাটি যদিও বাহ্যিক অপছন্দনীয় কথা কিন্তু সেই উদ্দেশ্য নাই সব সমস্যার সম্মুখীন যে আমাদেরকে হতে হচ্ছে সেই ক্ষেত্রে আল্লাহ আমার জন্য সহজ করে দাও আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে কত গুরুত্বপূর্ণ দোয়া জি জীবনে কোনো সমস্যা থাকবে না সত্যি অন্তর থেকে নিষ্ঠার সাথে যদি হলুসিয়াতের সাথে আমরা দোয়া করতে পারি তাহলে আমাদের ভিতরে যে সমস্যাগুলি রয়েছে শারীরিক মানসিক আজকাল অধিকাংশ মানুষ ডিপ্রেশনে ভুগছে মানসিক রোগে ভুগছে দুশ্চিন্তায় ভুগছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এই দোয়ার মাধ্যমে কিন্তু একিনের সাথে রবের কাছে দোয়া করতে হবে বাইরের যতগুলি সমস্যা সমস্যার শেষ নাই জি বাইরে বেরোলে সমস্যা আর বাধা। বিরোধিতা শত্রুতা ওই আমরি আমার কাজগুলিকে আমার জন্য সহজ করে দাও আল্লাহ রব আলম আমাদেরকে এইভাবে কোরআনে জ্ঞান অর্জনের তৌফিক দান করেন এবং দোয়া জিকির আজকারের ফিক জ্ঞান হাসিলের তৌফিক দান করেন এবং সেই অনুযায়ী আমাদেরকে আমল করে দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে সফল হওয়ার তৌফিক দান করেন